অবশেষে ভাঙল মেঘার অহংকার। যে মেঘা কাউকে তোয়াক্কা করত না, আজ সেই মেঘাই হাত জোর করে ক্ষমা চাইল ইন্দ্রাণীর কাছে। কিন্তু এর পেছনে আসল কলকাঠি নেড়েছে কে জানেন? আমাদের শান্তশিষ্ট কুসুম। কুসুমের এক কথায় কিভাবে বদলে গেল উদ্ধত মেঘা? আর মেঘার এই ক্ষমা চাওয়ার পর ইন্দ্রাণী কেন কুসুমের দিকে তাকিয়ে অবাক হলেন? ইন্দ্রাণীর মনে কি কুসুমের জন্য নতুন করে ভালোবাসা জন্মালো, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো ঝড়? বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমাদের চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আজকের পর্বে আমরা দেখলাম এক চরম নাটকীয় মুহূর্ত। ইন্দ্রাণী গাঙ্গুলির জেদ এবং ক্ষমতার কাছে অবশেষে হার মানতে হল মেঘাকে। এতদিন মেঘা তার নীতি এবং জেদ নিয়ে অনড় ছিল, কিন্তু পরিস্থিতির চাপে এবং কুসুমের বোঝানোতে সে বুঝতে পারে বড়দের কাছে মাথা নত করলে কেউ ছোট হয়ে যায় না। গল্পের শুরুতে দেখা যায় ইন্দ্রাণী মেঘাকে বাড়িতে ঢোকার অনুমতি দিচ্ছিলেন না। বাড়ির বাইরে অপদস্থ হতে হয় মেঘাকে। ঈশান ও আয়ুষ মায়ের এই আচরণের প্রতিবাদ করলেও ইন্দ্রাণী নিজের সিদ্ধান্তে অটল ছিলেন। অবশেষে কুসুম মেঘাকে বোঝায় যে ভুল যারই হোক, ইন্দ্রাণী ম্যাম বয়সে ও সম্মানে বড়। তার কাছে ক্ষমা চাইলে মেঘার সম্মান কমবে না, বরং বাড়বে। কুসুমের এই শিক্ষার ফলেই মেঘা নিজের জেদ ভেঙে ইন্দ্রাণীর কাছে ক্ষমা চায়। আর মেঘার মুখে কুসুমের গুণগান শুনে ইন্দ্রাণীর মন গলে যায়। তিনি বুঝতে পারেন কুসুম তাকে কতটা শ্রদ্ধা করে। আগামী পর্বে আমরা হয়তো দেখব ইন্দ্রাণী কুসুমকে নতুন কোনো দায়িত্ব দিচ্ছেন বা তাকে কাছে টেনে নিচ্ছেন। তবে সাবধান, মেঘা যেহেতু অপদস্থ হয়ে ক্ষমা চেয়েছে, সে হয়তো তলে তলে ইন্দ্রাণীর বিরুদ্ধে বড় কোনো ষড়যন্ত্র করতে পারে। আর কুসুম কি পারবে শাশুড়ি ও মেঘার মধ্যে এই সাময়িক শান্তি বজায় রাখতে, নাকি ইন্দ্রাণীর এই ভালো লাগা ক্ষণস্থায়ী? আপনাদের কি মনে হয়, মেঘা কি সত্যি মন থেকে ক্ষমা চেয়েছে, নাকি এটা তার নতুন কোনো চাল? ইন্দ্রাণী কি এবার কুসুমকে বাড়ির যোগ্য বউ হিসেবে মেনে নেবেন? ঈশান কি মায়ের এই স্বৈরাচারী আচরণ মেনে নেবে, নাকি সে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেবে? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। বন্ধুরা, সিরিয়ালের এই টান টান উত্তেজনা মিস করবেন না। কুসুম কি পারবে ইন্দ্রাণীর মন পুরোপুরি জয় করতে, নাকি মেঘা আবার নতুন করে বিষিয়ে দেবে সব? সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন।